ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকা নিয়ে আসি প্রতিদিন সকালে আপনার কাছে। দিনটা উজ্জ্বল হোক, সুখময় হোক, আনন্দপূর্ণ হোক। যেখানে দাঁড়াবেন জয় করবেন যদি এই টোটকা মেনে চলেন। দর্শকগণ, আমরা দুটি শক্তির বর্ণন বারবার করি, একটি negative, একটি পজিটিভ। আজকে আপনাকে বলতে যাচ্ছি negative এনার্জি বাস্তবে কি, সে কত শক্তিশালী, সে কি কি করতে পারে, কোথায় কোথায় আপনার বিচারকে প্রভাবিত করতে পারে, সে কোন কোন জায়গাটা আপনাকে আক্রমণ করতে পারে, কি কি জিনিসের উপরে ওর অধিকার আছে আপনার বডিতে। মনে রাখবেন, আমি আমি সবকিছু, আমি নিজের কষ্টের কারক, আমি নিজের সুখের কারক। আমি বদলে দিতে পারি পুরো পরিস্থিতি, আমি নিভিয়ে দিতে পারি পুরো পরিস্থিতি, আমি জঘন্যময় করে দিতে পারি নিজের লাইফকে, আমি উজ্জ্বলতা নিয়ে আসতে পারি নিজের জীবনকে। আমি শুধু বিচার, সিস্টেম আর নিয়ম, বাস। আয়ু তখন বাড়ে যখন মানুষ নিয়মে চলে, রোজগার তখন আসে যখন মানুষ সিস্টেমে চলে, প্রত্যেকটি জিনিসের প্রতি নিজের বিচার রাখে। কারণ negative এনার্জিটি কি? রাহু, রাহু কে? আমরা তো জানি রাহু হচ্ছে negative এনার্জি। কেন কি ketu তার দাস। ketu র সাত বছর যে মহা বিংশোত্তরী মহাদশা চলে, মানুষের জীবনকে তাহেস নাহেস করে দেয়। বলা হয় যে জাজ, কোর্টের যে জাজ হয় সে অপরাধী হয়ে যায় ketu র মহাদশাতে। দর্শকের আমি দেখেছি ketu র মহাদশাতে, কেন কি সে রাহুর দাস, রাহুর আজ্ঞাতে ketu কাজ করে। negative, দুটি negative এনার্জি, রাহু আর ketu. রাহু হচ্ছে সঞ্চালক, ketu হচ্ছে তার দাস। আর রাহু কে? দর্শকগণ, আমাদের মাথা উপর পোর্শন রাহু। রাহু টেস্ট জানে, জীবের টেস্ট। রাহু বচন, কথা বলতে পারে। রাহু কানে শুনে, রাহু শ্বাস নেয়, রাহু চোখে দেখে, রাহু আপনার ব্রেনকে কন্ট্রোল করে। এই পোর্শনটা রাহুর হাতে, সে যেটা চাইবে আপনি সেটা করবেন। যদি আপনি কেয়ারলেস, আলস্য থাকেন, যদি নিজের জীবনের প্রতি আপনি সজাগ থাকেন, যদি ভাবেন বয়ম রক্ষাম, আমি সব কিছু করতে পারি, আমি পাল্টে দিতে পারি দিনের প্রতিভাকে, আমি বানিয়ে নিতে পারি স্বর্গ নিজের রুমে, বাস আমি। দর্শকগণ মনে রাখবেন, এই রাহু, এই রাহু আপনার বচন, মনে করুন আপনার এখন রাহু আপনার জিহ্বাতে এসে গেছে, আপনি লোককে বেমতলবের নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তার সাথে কটু বচন বলবেন, সে লোকটি আশাই করেনি আপনি এমন কথা বলতে পারেন, সে আশাই কোনোদিন করেনি। বলছে যে ব্রেন রাহুর আন্ডারে, আপনার বিরুদ্ধে একটা লোক এমন ষড়যন্ত্র করে দিল, আপনি নিজেই ষড়যন্ত্র করলেন নিজের, কেন কি সে আপনার ব্রেনের উপরে দখল করে বসে আছে। কালকে যে ঘটনাটি আজকে আপনি করলেন, কালকে ওটা আপনার জন্য বিষতুল্য হয়ে গেল। কেন? রাহু আপনাকে অপদস্থ করতে চায়। তাই রাহুর কবল থেকে বাঁচবার জন্য কতগুলো জিনিসের প্রতি আপনাকে জীবনে দিনে রাত্রে সবসময় ধ্যান রাখতে হবে। আপনার মুখ, আপনার বচন, আপনি যে শ্বাস নেন সেটা লোকে বলে না যে আপনি সাধনা করুন ইয়া প্রাণায়াম করুন, শ্বাসের উপরে নিয়ন্ত্রণ দেন, তাহলে দেখবেন রোগী হবেন না। আপনি চুগলখোরের কথা শুনবেন না, কান। খারাপ লোকের কথা মানবেন না, কান। খারাপ দৃশ্য আপনি দেখবেন না, চোখ। খারাপ প্ল্যানিং, কোনো লোকের অহিত করার জন্য প্ল্যানিং করবেন না। রাহু এগুলো আপনাকে দিয়ে করায়, আর আপনি জানেন না। মানুষ মানুষের সব থেকে বড় শত্রু, শত্রু আকাশ থেকে কোনো অদৃশ্য কিছু নয়। আপনার ক্রিয়া আপনার কাছে প্রতিক্রিয়া হিসাবে ফেরত আসে। কখনো ভেবে দেখবেন, যেই ষড়যন্ত্র যেমন করে আজকে আপনি কারোর সাথে করে সফল হয়ে খুব খুশি হচ্ছেন, খুব আনন্দ মানাচ্ছেন যে আমার প্ল্যানিংটা কেন কি রাহু করালো, আমার প্ল্যানিংটা সাকসেস হলো, কি বিপদ বিপদগামী হলো, বেশিক্ষণ নয়। তার যে শক্তিশালী পজিটিভ ঊর্জা আছে, সে তো ওয়েট করছে কখন আপনাকে ধ্বংস করবে।
মনে রাখবেন, প্রত্যেক লোকের মধ্যে একটা পজিটিভ ঊর্জা আছে। আপনার negative ঊর্জা যেদিন ওকে ধ্বংস করছে ইয়া কোনো ক্ষতি করছে, তার পজিটিভ ঊর্জা আপনার বিরুদ্ধে তৈরি হয়ে গেছে। সে ঘুরছে সৌরমণ্ডলে, ইউনিভার্সে, ইউনিভার্স আপনাকে তাকিয়ে রয়েছে, সে আপনাকে ধ্বংসের রাস্তায় নিয়ে যাবে তিল তিল করে। কখন আপনি ধ্বংস হয়ে গেলেন বুঝতেই পারলেন না। কর্জায় লবলবা, অপমান জায়গায় জায়গা, কাজ পাচ্ছেন না, কাজে বরকত নেই। কেন কি আপনার ষড়যন্ত্র আপনার উপরে সে ইউনিভার্স শুরু করে দিল। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।